নমস্কার, welcome to my channel food fantasy. আজকে আমি বানাচ্ছি একটি নিরামিষ ফুলকপির রেসিপি। এতে রাখছে ফুলকপি, টমেটো, আদা লঙ্কা, কাজু কিশমিশ এবং কিছুটা গোটা গরম মশলা। প্রথমে আমি কড়াইতে গরম জল ফুটতে দিয়েছি, ওর মধ্যে একে একে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুলকপিগুলো আমি ভাপিয়ে নেব, খুব বেশি নরম করার এর জন্য দরকার নেই। দেখো ফুলকপিগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। কিছুটা নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। তিন চার মিনিট ভেপে রাখা ফুলকপিগুলো নামিয়ে রেখে কড়াইতে সাদা তেল দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। কিছুটা হালকা বাদামি রং হওয়া অবধি সেগুলোকে আমি নেড়ে চেড়ে নেব। আমি এখানে কড়াইতে সাদা তেলই ব্যবহার করেছি। কড়াই তরকারির কালারটা এতে একটু সাদাটে সাদাটে থাকবে। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, তবে আমি যেহেতু এখানে কোনো হলুদের ব্যবহার করব না, সেই জন্য আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। দেখো ফুলকপিগুলো আমার গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। এরপর মিক্সিতে আদা লঙ্কা বাটা, কাজু কিশমিশ সমস্ত কিছু পেস্ট করে নিয়ে কড়াইতে তেল দিয়ে সেই পেস্টটা দিয়ে আমি কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিতে হবে, নয়তো কড়াইতে যেহেতু কাজু বাটা আছে ধরে যেতে পারে। মশলা থেকে তেল ছেড়ে যাওয়া অবধি আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, সেটা তোমাদের স্বাদ মতো তোমরা দেবে। দিয়ে দিলাম কিছুটা জিরের গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, এতে সবজির কালারটা কিছুটা সুন্দর আসবে। তোমরা চাইলে এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। ঝালটা যে যার স্বাদ মতো ইউজ করবে। মশলা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোও হয়ে গেছে আমার। খুব বেশি জল আর ব্যবহার আমি এখানে করিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি স্বাদই আমার কাছে বেশি পছন্দ। এক চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু কাজু বাটা দিয়ে করেছি তাই মিষ্টি স্বাদটাই এখানে বেশি ভালো লাগবে। মোটামুটি আমার রেডি হয়ে গেছে। দেখো এটাকে আমি সার্ভিং বলে ঢেলে নিয়েছি। তোমরা এই ডিশটা ট্রাই করতে পারো, আশা করি খারাপ লাগবে না। Bye bye.